বন্ধুরা, কি হয়েছিল সেই দিন জানেন? আসলে সেই দিন ঠিকই ডিবি হারুন সেখানে ছিল, কিন্তু প্রশাসন এবং আইনের লোকগুলো শিক্ষার্থীদের হাতে কখনোই হারুনকে তুলে দেবে না বলে তারা ঘরের ভিতর বন্দি করে রেখেছিল। কিন্তু শিক্ষার্থীরা হইচই করে এবং বলতে থাকে তাকে বের করে দেন, হারুন আঙ্কেল কোথায়, হারুন আঙ্কেল কোথায়, এবং চিল্লাপাল্লা এবং লাফালাফি করে। আর তারা অনেক চেষ্টা করে হারুন আঙ্কেলকে বের করার জন্য। হারুন আঙ্কেল বাসার ভিতরে চারতলায় একটা জায়গায় থাকে, সেখান থেকে বের করতে দেয় না ডিবি পুলিশ এবং সেনাবাহিনী। সেনাবাহিনী এবং পুলিশ কঠোর নিরাপত্তা দেয় ডিবি হারুনকে। বাস্তব কথা হচ্ছে সেখানে অবশ্যই ডিবি হারুন ছিল। শিক্ষার্থীরা একের পর এক নানান কথাবার্তা বলতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই সেই জায়গাটি ভরে যায় শিক্ষার্থীর কারণে। হাজার হাজার শিক্ষার্থী সেখানে ভিড় করে। এভাবে কিছু সময় কেটে যায়। মধ্যরাত্রি পার হওয়ার পর শিক্ষার্থীরা সেখান থেকে চলে যাওয়া আরম্ভ করে, কিন্তু এর মাঝখানে তারা অনেক হই হাল্লা আরম্ভ করে, রাস্তাঘাট সব বন্ধ করে দেয়। এতপর ডিবি হারুনকে বের করে দেওয়ার জন্য সেনাবাহিনীর কাছে অনেক ধাক্কাধাক্কি এবং ধিস্তাধিস্তিও করে, কিন্তু ফলাফল জিরো। প্রশাসন কোনোভাবেই ডিবি হারুনকে বাইরে বের হতে দেয়নি। শিক্ষার্থীরা কোনোভাবেই বাসার ভিতর যেতে পারেনি। তারা বাইরে থেকেই হাউমাউ এবং চিল্লাপাল্লা করে, আর অনেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে থাকে। অবশেষে ডিবি হারুন তো বের হলোই না, কিন্তু শিক্ষার্থীরা অনেক দেরি করে ফেললো। এরপর একের পর এক বাসায় যাওয়া আরম্ভ করলো। অবশেষে সবাই যখন চলে গেল, রাস্তা তখন ফাঁকা হয়ে গেল। এই তো কয়েকদিন আগের কথা, ডিবি হারুন মিডিয়ার সামনে কি একটা ভাব নিয়ে ছবি উঠাইছিল। দেখেন ডিবি হারুনের অর্থ সম্পদ কত টাকার, কিন্তু সেই ডিবি হারুনকেই প্রশাসন দিয়ে নিরাপত্তা দিতে হচ্ছে। ভাগ্যের নির্মম পরিহাস। আজকে ডিবি হারুনের কি হবে?
বন্ধুরা, ডিবি হারুন যেটা করেছে সেটা আসলেই ক্ষমার অযোগ্য। সে মানুষকে এত পরিমাণে অত্যাচারিত করেছে যে মানুষ এত ক্ষিপ্ত, তাকে হাতে জুতা নিয়ে বাহির করার জন্য চেষ্টা করেছে। এমনকি প্রশাসন এবং সেনাবাহিনী তাকে রক্ষা দেওয়ার চেষ্টা করেছে এবং রক্ষা করতে গিয়ে তারাও অনেক হিমশিম খেয়ে গেছে। শিক্ষার্থীরা বারবারই শুধু তাকে ডেকেছে এবং বাইরে এনে দেওয়ার জন্য চেষ্টা করেছে, বাইরে আনতে দেয়নি প্রশাসন। তারা একের পর এক চেষ্টা করেছে, হারুন আঙ্কেল হারুন আঙ্কেল বলে চিল্লাপাল্লা করেছে এবং ভুয়া ভুয়া করে তাকে স্লোগান দিয়েছে। দেখুন আজকে হারুন আঙ্কেলের কী অবস্থা। যিনি এই তো কিছু সারা রাত ধরে শিক্ষার্থীরা অপেক্ষা করলো, কিন্তু হারুন আঙ্কেল আর বের হলো না। কেননা প্রশাসন তাকে আগেই লুকিয়ে রেখেছিল। কেননা প্রশাসন জানতো শিক্ষার্থীদের হাতে দিলে হারুনকে মেরে ফেলবে। ধন্যবাদ সবাইকে।